নমস্কার, আরও একবার আপনাদের স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেলে। আর আজকে আমরা উপস্থিত হয়েছি দুর্গাপুরের গৌড়ীয় মঠে, যেখানে চলছে ঝুলন যাত্রা। আর দুর্গাপুরের ঝুলন যাত্রা উপলক্ষে গৌড়ীয় মঠ খুব সুন্দরভাবে আলোকসজ্জায় সজ্জিত। আর মন্দিরের চারপাশ সমস্ত কিছু ঘুরে আপনাদের হচ্ছে দেখাবো আমরা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনাদের সবাই হচ্ছে ভালো লাগবে। আর দেখুন জগাই মাধাই উদ্ধার, শ্রীকৃষ্ণ লীলা, জয় শ্রীকৃষ্ণ।
অর্জুনের তার গুণ মহিমা এবং তার ক্ষত্রিয়তা ধর্মের এবং শিক্ষা দীক্ষা দিয়ে গোপনে গোপনে সব
শ্রীকৃষ্ণ লীলার, কৃষ্ণের জীবন লীলার সমস্ত কিছু ঝুলনের মাধ্যমে হচ্ছে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে দুর্গাপুরের গৌড়ীয় মঠে।
এই সব গোপনে গোপনে হ্যাঁ বুঝতে পারছেন কৃষ্ণ আর
আর ঝুলন যাত্রা উপলক্ষে দেখুন খুব সুন্দরভাবে হচ্ছে সাজানো সাজানো হয়েছে গোবর্ধন পর্বত, শ্রীকৃষ্ণ আর পুতনা রাক্ষসী বধ,
এমন জিনিস, একটা এমন তবেই
সমস্ত রকম শ্রীকৃষ্ণের জীবনলীলা সুন্দরভাবে তুলে তুলে ধরা হয়েছে।
কৃষ্ণাদি সেবা তার আজ্ঞা
ঝুলন যাত্রা চলছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনাদের সবারই হচ্ছে খুব ভালো লাগবে।
যায় চোখটা কাটতে আজ ভালো কথা বোঝা গেল হরে কৃষ্ণ। তা এই সব জিনিসগুলো আমরা জানতে পারি। তাহলে এই কৃষ্ণ প্রেম ভক্তি কোনদিন লাভ করতে পারব না। ইনাদের নিয়েই আমাদের চলতে হবে, ইনাদের শরণ নিয়েই আমাদের চলতে হবে, ইনাদের কৃপা নিয়েই আমাদের চলতে হবে, তবে সম্ভব সম্ভব নয়। যাই হোক, বলদেব প্রভু সবাইকে রাধারানীর জন্য। হরে কৃষ্ণ। কার কৃতার্থে ঝুলন? রাধারানীর কৃতার্থ। এই জন্য এই ঝুলনের মাহাত্ম্য অতি বেশি। হ্যাঁ, তাই কৃষ্ণকে বাড়ি চলে গেছে, কিন্তু সে আনন্দকে তারা ভুলেনি। নিদা নাই, কিছু করতে নাই, সোজা সরল ভাবে যেখানে ইচ্ছা সেখানে বসে গিয়েছেন, খেলাধুলা করেছেন, আনন্দ করেছেন, মশগুল করেছেন। সেই একটা ওই সময়টাই বিশেষ করে প্রত্যেকটা মানুষ এখানে গেলে চোখ রাখবে, এখানে ভাবে সেরকম স্বাভাবিকভাবে খেলাধুলা করতো, স্বাভাবিকভাবে আনন্দ করতো। সে আনন্দের মধ্যে ছিল ঝুলন। ছোট
কলাটা অব্দি।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি। আর দেখুন কি সুন্দর কৃষ্ণ প্রতিমূর্তি, রাধাকৃষ্ণের মূর্তি। আর এখানে দেখুন রাধাকৃষ্ণ খেয়েছে দোলায় দোল খাওয়ানো হচ্ছে। আর ভক্ত সমাগম, ভক্তের চেয়ে পরিপূর্ণ গৌড়ীয় মঠ, গৌড়ীয় মঠে ঝুলন যাত্রা। আর আমার এই চ্যানেলে নিয়মিত যারা দর্শক, আপনাদের সমস্ত রকম ভিডিও দেখানোর হচ্ছে চেষ্টা করছি আমি। অনেক দিন হচ্ছে ভিডিও দেখানো দেওয়া হয়নি, আবার নতুন করে ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আপনারা পাশে থাকলে আস্তে আস্তে অনেক ভিডিও আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করছি। আর যারা শ্রীকৃষ্ণ লীলার প্রতিটি মুহূর্ত হচ্ছে দেখলেন, যারা কৃষ্ণ অনুরাগী, কৃষ্ণ প্রেমী, তাদের কাছে তো ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক, আপনাদের সবারই হচ্ছে ভালো লাগবে, নজর কাড়বে। দেখুন কি সুন্দর শ্রীকৃষ্ণ দোলায় চলে চলেছে, দুলছে। আর এই মঠটি হচ্ছে খুব সুন্দর। আপনাদের সবাইকে আরও একবার অসংখ্য ধন্যবাদ জানাই।